ভ্যালেন্টাইন, তোমার প্রতীক্ষার রজনী। গিয়েছিলে তুমি দূর দিগন্তে ভোরের সন্ধানে, নয়নে জ্বলিত স্বপ্নের দীপ অগ্নি সম্ভাষণে। আর আমি ছিলাম নিঃসঙ্গ কক্ষের ছায়াতলে, প্রতিটি নীরব প্রহর তোমাকেই স্মরণে বলে। দূরত্ব দীর্ঘতর, রজনী গতিহারা, নিস্তব্ধতায় ঝরত যেন ব্যথার অশ্রুধারা। তবু তোমার নাম স্নিগ্ধ অমল ধ্রুব মধুর, আমার সমস্ত বোধে বাজত এক অন্তরঙ্গ সুর। এক নির্জন রাত্রে আড়ালে কিছু অবশিষ্ট নয়, বসলাম সেখানে যেখানে সুর কাঁপে নির্ভয়। প্রতিটি স্বর কোমল যত্নে গাথা নবগান বহন করত বিরহের নীরব দীর্ঘতান। না ছিল মঞ্চ, না দীপ, না শ্রোতার কলরব, শুধু প্রেম উন্মোচিত অন্ধকারের উৎসব। ছন্দে বাঁধা এক নিষ্কলুষ অঙ্গীকার, হৃদয়ের স্পন্দনে ডাকে ফিরে এসো আবার। যাও স্বপ্নের অন্বেষায় সূর্যের আহ্বানে, আমার স্থির প্রেম ভাঙবে না অন্য কোনো টানে। তুমি যেখানেই থাকো, যাই করো প্রাণে, আমার প্রতীক্ষার স্থানটি কেবল তোমারই নামে। যেদিন ফিরলে অশ্রু খুলে দিল সকল দ্বার, আমার সুরে আবদ্ধ যত অব্যক্ত অনিল বিস্তার। দূরত্বে বিচ্ছিন্ন দুই পথিক হৃদয়, এক আলিঙ্গনে ফিরে পেল নিজস্ব পরিচয়। সময় রূপ বদলায়, এ তার চিরন্তন রীতি, তবু সে রাত্রি আজও উচ্চারণ করে সেই প্রীতি। ভালোবাসা ভ্রমণ করে দিক বিদিকে যায়, তবু কিছু প্রেম অপেক্ষা করে আর গৃহ খুঁজে পায়।